টাঙ্গাইলে আদালতের রায় উপেক্ষা করে পৈতৃক ভিটায় হায়দার আলীর শান্তিপূর্ণ বসবাসে মাতব্বরের বাধা। টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া এলাকায় আদালতের রায় এবং সরকারি আমিনের মাধ্যমে নির্ধারিত সীমানা সত্ত্বেও ভুক্তভোগী মোহাম্মদ হায়দার আলী তাঁর পৈতৃক সম্পত্তিতে স্বাধীনভাবে কাজ করতে ও শান্তিপূর্ণ বসবাস করতে পারছেন না। স্থানীয় মাতব্বরদের বাধায় ন্যায্য অধিকার থেকেও বঞ্চিত তিনি। মোকদ্দমা নং ৩৬/২০১৩-তে হায়দার আলী ২৭ শতাংশ জমির দাবি করেন, যা মোট ৫৪ শতাংশ জমির অংশ। ২০১৮ সালের ১ জানুয়ারি এই মামলায় প্রাথমিক ডিগ্রি চূড়ান্ত ডিগ্রিতে রূপান্তরিত হয়। এরপর ২০১৮ সালের ২১ এপ্রিল আদালতের নির্দেশে সরকারি আমিন জমির সীমানা নির্ধারণ করে এবং লাল নিশান টানিয়ে সিমেন্টের খুঁটি পুঁতে দেয়। এই প্রক্রিয়ার সময় এলাকাবাসী ও মাতব্বরগণ সহ মোট ১৩ জন উপস্থিত ছিলেন এবং সরকারি নথিতে তাঁদের স্বাক্ষরও রয়েছে। কিন্তু আদালতের এই চূড়ান্ত রায় বাস্তবায়নের পরও স্থানীয় মাতব্বররা হায়দার আলীকে জমিতে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছেন না। অভিযোগ রয়েছে, মাতব্বর হাফিজ উদ্দিনসহ আরও কয়েকজন এই বাধার নেতৃত্ব দিচ্ছেন। ভুক্তভোগী হায়দার আলীর দাবি, আদালতের আদেশ বাস্তবায়নে প্রশাসনের সক্রিয় হস্তক্ষেপ প্রয়োজন। তিনি আশা করছেন, স্থানীয় প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ ব্যবস্থা নিয়ে তাঁকে তাঁর পৈতৃক সম্পত্তিতে শান্তিপূর্ণ বসবাস করতে সাহায্য করবে।
এখন আমি ওই বিল্ডিংয়ে কিছু অংশ টাকা পাবো, আমার তাও নিতে দিতেছে না, আমার অন্য জায়গায় থেকে বুঝাই দিতে চাইতেছে। এখন আমার হলো এটা ডয়ারিং করা জায়গা, আমার কোর্ট বুঝাই দেওয়া গেছে, এখন প্রশাসন এসে বুঝাই দেওয়া গেছে। এখন আমার বলতেছে যে তোমার অন্য জায়গা থেকে দেবো, এই জায়গাটা ছেড়ে দাও। তাই আমি তো আর ওই জায়গা তো আমি ছাড়তে পারবো না, কারণ আমাদের ডয়ারিং করা। তা এখন আমি খুব অসহায়। আমি এখন যে
কে বলছে ছাইড়া দেওয়ার কথা?
মাতবররা, মানে মাতবররার মধ্যে
আচ্ছা,
হাফিজুদ্দিন আর অন্য লোক আছে, এরা 20-25 জন গ্রুপে। এখন আমার
তারা বলতেছে তো কার নামে ছাইড়া দিবে, নিবে কে?
ওই অন্য নাকি অন্যজনের জায়গা ওই জায়গার মধ্যে পড়ছে, ওনারা আমার তাই বুঝাইতেছে, কয়টা আরো জায়গা পড়ছে। তখন ওই মিডিয়ারে ইয়ে বলছিল যে সার্কুলার সাহেব আসছিল, আসার পরে বলছিল যে কারো কোনো সমস্যা আছে, তখন ওনারা বলছিল যে না, এখানে কোনো সমস্যা নাই, পরে তাহলে সিগনেচার দেন। পরে সবাই মিলে সিগনেচার দিচ্ছে, ওনাদের নাম আছে, আর যে যারা নাকি জায়গা নিয়ে আমার ভিত্ত কথা আছে তাদের ছেলের সিগনেচার আছে, ওরা সারাক্ষণ ছিল জায়গার মধ্যে।
কত শতাংশ জায়গা?
এখন আমি বলি, মানে আমি যে কোর্টে রায় পাইছি এত শতাংশ জায়গা আমি রায় পাইছি, সরকার এখানে ডাকবিল পিটাইয়া
27 শতাংশ জায়গার ভূমি, 27 শতাংশ জায়গা।
খুঁটিকাঠি নিশানা টিশানা গেড়ে থেকে গেছে, কিন্তু সেগুলো তারা মানে না, তারা এগুলো প্রত্যাখ্যান করে আইন ভঙ্গ করে অন্য জায়গা থেকে নেওয়ার জন্য।
আইন ভঙ্গ।
আপনার মারার আত্মহুমকি, আপনার প্রাণনাশের হুমকি দিতেছে,
এটা কি কত
আমারে আমি ডিগ্রি পাইছি, ডিগ্রি অনুযায়ী আমারে কোর্ট থেকে আইসা পুলিশ প্রশাসন আইসা আমারে মাইফা দিয়া দুলডগরা বাইরেয়া নিশান গাইরা দিয়া তারা ওনারা ওই সমস্যার সব আমারে সমাধান দিয়া গেছে। কিন্তু এনারা এখন আমারে মানতেছে না, এনারা আমারে এখন এই জায়গা ছাইরা আমার আরেক জায়গা দিতে বলতেছে। এখন আমি তো ওই জায়গা আমি যে ডয়ারিং ছাইরা যে নিমো, আমার এটা টিকবো কিনা না টিকবো এটা তার আমি বলতে পারবো না। এখন আমারে আমি সব বইলা দিছে তোমার জায়গায় দেয়, এখন তোমার নকশায় যা আছে তোমার কাগজপাতি তো তাই আছে, আমি তাই বলতাছি। এখন আমি নিরহ পাই, আমি এখন কই যাবো? আমার এখন মাত বড় আপন তো এই করছে এটা, এখন আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই। সবাই মানে যে আমারে খালি মনে করে। এখন আমি তো কুলাবার পারতাছি না, আপনারা আগে আমার একটু বাঁচান। এখন আমার তো পরিস্থিতি ভয়াবহ। আমি প্রত্যেক সম্পদ আমি পাইছি, বাবের প্রত্যেক সম্পদ আমি পাইছি, আমার কোর্ট বুঝাই দিয়ে গেছে, আদালত বুঝাই দিয়ে গেছে।
প্রাণনাশের হুমকি দিতেছে, মারার হুমকি দিতেছে বলে।
এখন
এ বিষয়ে আরো জানেন কেউ?
করটে মাদার জানি, সে আমার মামা। এনার কাগজটা সত্য রে অনেকদিন দীর্ঘদিন যাবৎ এই আইন প্রশাসনের পিছনে ঘুরে অনেক টাকা নষ্ট করে ক্ষতিগ্রস্ত হয়ে এই সরকারি আমিন দ্বারাই ডিগ্রির অনুযায়ী সরকারি আমিন তারে মাপ যোগ করে সমস্ত জায়গা বোঝাই দিয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এটা এখনো সমাধান হইতেছে না। এরা এদের অংশ ভাগ বন্টন করে নিতে পারতেছে না। এদের কাগজ সত্য, এদের ডিগ্রি সত্য, এখানে বাধাগ্রস্ত লোক কারা?
বাধা দেয় কে কে?
এই বাধাগ্রস্ত লোক আপনারা খুঁজে বার করে দেয় আর এই সমাধান করে আর এই বেজালা থেকে মুক্ত করে দেন। রাকিব, রাকিব, তোমাদের ওই যে অ্যাটাক হয়েছে ওই বিষয়টা বলবো।
আসসালামু আলাইকুম, আমি রাকিব হাসান। আমার বাবা হচ্ছে তার পৈতৃক সম্পত্তি, সে দীর্ঘদিন মানে হচ্ছে মামলা চালিয়ে তারপরে সে কোর্টে রায় পাইছে। চূড়ান্ত ডিগ্রিতে ওনাকে ঢোল বাইরে নিশানা গাইরে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গেছে। কিন্তু এখন হচ্ছে যে এলাকার কিছু মানে কিছু লোক আছে, মানে ভিত্তিহীন লোক আছে, তারা আর কি আমার আব্বুকে মানে অনেকবার মারছে, আমার চাচাদেরও মারছে। মানে তারা তাদের কাগজপাতি কোনো ঠিক নেই, তারা এমনিতেই মানে দাবি করতেছে যে এখানে নাকি তারা জায়গা পায়। এই জন্য আমাদের জায়গাও তারা আমাদের মানে করতে বেড়া দিতে দিচ্ছে না। তো এটার জন্য আপনাদের কাছে আকুল অনুরোধ যে আমার বাবাকে আপনারা একটু সহায়তা করুন।